ইন্ডিয়ান হিস্ট্রি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে আমি তোমাদের কিছু কথা জানাতে চাই। আমি একজন ইতিহাসের স্টুডেন্ট। আমি মূলত ইতিহাস পড়াতে এবং পড়তে দুটোই করতে ভালোবাসি। ইউটিউবের মতো বড় প্ল্যাটফর্মে আজকে আমি নতুন আমার চ্যানেল খুলেছি, যার নাম ইন্ডিয়ান হিস্ট্রি। এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের ক্লাস সেভেন, এইট, নাইন এই তিনটি ক্লাসের কোশ্চেন বোঝাবো এবং তোমাদের পড়াবো, পড়ানোর চেষ্টা করব। আশা করছি ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলো আজকের মেন টপিকে যাওয়া যাক। আজকে হচ্ছে ক্লাস এইটের চিরস্থায়ী বন্দোবস্ত। চিরস্থায়ী বন্দোবস্ত আমরা সবাই কম বেশি জানি। চিরস্থায়ী বন্দোবস্তটা হচ্ছে ইংরেজ আমলে প্রবর্তিত একটি ভূমি রাজস্ব বন্দোবস্ত, ঠিক আছে। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেছিলেন না চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন লর্ড কর্নওয়ালিস। এর মূল উদ্দেশ্য কী ছিল আর এটি কী, সেই সম্বন্ধে কিছু তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করছি ক্লাস এইটে তোমাদের যারা ছাত্রছাত্রী আসো আছো, আমার যেসব স্নেহের ছাত্রছাত্রীরা আছো, তাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। দেখতে থাকো। দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত কী আর চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফল। চিরস্থায়ী বন্দোবস্ত কী? চিরস্থায়ী বন্দোবস্ত হচ্ছে উনি সতেরোশো তিরানব্বই সালে রাজস্ব ব্যবস্থার সরলীকরণ করে লর্ড কর্নওয়ালিস বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন। তিনি মনে করেছিলেন এর মাধ্যমে জমিদারগুলি থেকে, অর্থাৎ জমিদার যারা ছিল, জমিদার শ্রেণীর মানুষজন, তাদের কাছ থেকে রাজস্ব আদায় করা যাবে। এর ফলে কোম্পানির কর্মচারীরা নিজেদের ইচ্ছা মতো খাজনা আদায় করতে পারবে। দেখো, যেটা আন্ডারলাইন করছি সেটা ভালো করে মনোযোগ সহকারে দেখবে। বলা হয়েছে যে এর ফলে কোম্পানির কর্মচারীরা নিজেদের ইচ্ছা মতো খাজনা আদায় করতে পারবে। অর্থাৎ খাজনা, যেটাকে আমরা ইংরেজিতে ট্যাক্স বলে থাকি, এই ট্যাক্স সেই চিরস্থায়ী বন্দোবস্তের সময় এই ট্যাক্সের পরিমাণ নির্ধারণ করা ছিল না, কোনো নির্দিষ্ট পরিমাণে ট্যাক্স আদায় হতো না। কোম্পানির কর্মচারীরা যেমন মনে করতো তাদের ইচ্ছে মতো ট্যাক্স আদায় করতো।
এ অবধি আমাদের বোঝা গেল চিরস্থায়ী বন্দোবস্ত এ এটা শুধু ভূমিকা ছিল, যেটার যেটার মধ্যে রয়েছে সাল, সালটা আছে, আর কে আর কে এই চিরস্থায়ী বন্দোবস্তটা প্রবর্তন করেছিল তার নাম আছে। তো চলো ফলাফল আসল জায়গায় যাওয়া যাক। ফলাফল দেখো, ফলাফল এক নম্বর ফলাফলে আছে না, এই বন্দোবস্তের কারণে জমির রাজস্ব চড়া হারে বাড়তে থাকে। স্বাভাবিকভাবেই যখন কোম্পানির কর্মচারীরা স্বাধীনতা পেয়েছে যে তাদের ইচ্ছা মতো ট্যাক্স বা কর বা খাজনা তুলতে পারবে, তখন স্বাভাবিকভাবেই রাজস্ব চড়া হারে বাড়তে তো থাকবেই, এটা তো স্বাভাবিক। তারপর দু নম্বর, দু নম্বরে বলা হয়েছে চিরস্থায়ী বন্দোবস্ত হয়েছিল কোম্পানির সঙ্গে জমিদারদের। হুম চিরস্থায়ী বন্দোবস্ত কোম্পানির সঙ্গে জমিদারদেরই হয়েছিল। জমিদার সময় মতো নির্ধারণ নির্ধারিত সময়ের মধ্যে যদি কর না দিতে পারতো বা কোম্পানিকে দিয়ে দিত, তাহলে তার জমির ওপর অধিকার থাকতো। আর কর যদি না দিতে পারতো তাহলে কিন্তু তার জমি নিলাম করে নেওয়া হতো। তার এর মধ্যে কিন্তু একটা ভালো দিক পেলাম আর একটা খারাপ দিক পেলাম। ভালো দিক কোনটা না, সময় মতো কোম্পানি জমিদারদের সময় বেঁধে দিত, সেই সময়ের মতো যদি কোম্পানিকে জমিদাররা রাজস্ব দিয়ে দিত তাহলে তাদের জমির ওপর যে অধিকার সেটা স্থায়ীভাবে থাকতো। কিন্তু যদি কর না দিতে পারতো, কোম্পানি নির্ধারিত যে সময়, সেই সময়ের মধ্যে যদি তারা কর না দিতে পারতো তাহলে তাদের জমি, জমিদারদের যে জমি থাকতো সেই জমি জোর জোর করে কেড়ে নিয়ে নিলাম করে দেওয়া হতো, সেই জমি তখন অন্য কারোর অধীনে চলে যেত। চলো তিন নাম্বার, তিন নম্বরে বলা হয়েছে এই বন্দোবস্তের ফলে এই বন্দোবস্তের ফলে জমিদাররা লাভ জমিদারদের লাভ হলেও কৃষকদের অবস্থা শোচনীয় হয়ে ওঠে। ঠিক আমরা তো প্রথমে দেখলাম দু নম্বর দু নম্বর পয়েন্টে তো দেখলাম যে এখানে শুধুমাত্র জমিদার ও কোম্পানির কথাই ভাবা হয়েছিল, কৃষকদের কোনো স্বার্থ বা তাদের কোনো কথা, কৃষকদের কোনো কিছুই ভাবা হয়নি। তার ফলে কৃষকরা এই এর থেকে বঞ্চিত ছিল, কৃষকরা কোনো লাভ হয়নি। কৃষকদের যে ভাগ্য সেটা নির্ভর করতো পুরোপুরি জমিদারদের ওপর। কৃষকরা জমিদারদের ওপর নির্ভরশীল হয়ে উঠেছিল। দেখো, কৃষকরা জমিদারদের ওপর নির্ভরশীল হয়ে উঠেছিল। চার, চড়া হারে রাজস্ব। দেখো, চড়া হারে রাজস্ব আদায় করার ফলে কৃষকদের ওপর অতিরিক্ত চাপের সরি করের বোঝা চাপত। এই যে প্রথমে ভূমিকাতে আমরা দেখলাম যে কোম্পানির যে সমস্ত কর্মচারীরা তারা ইচ্ছে মতো নিজের ইচ্ছে মতো কর আদায় করতো। এর ফলে কি হলো, এখানে দেখা যাচ্ছে এর ফলে হলো যে কৃষকদের ওপর অতিরিক্ত করের বোঝা চেপে গেল। তারা কী করে অত কর প্রদান করবে? একে তো কৃষক সমাজ সবসময়ই তারা বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে জীবন কাটায়, তো এত কর তারা কী করে দেবে? এটাও সে মানে তাদের ওপর দিয়ে একটা ঝড় বয়ে যেত, একটা বোঝা চাপতো। চা পাঁচ নাম্বার দেখো, পাঁচ নম্বর বলেছে আসলে চিরস্থায়ী বন্দোবস্তের মূল যে কারণটা, চিরস্থায়ী বন্দোবস্তের মধ্যে দিয়ে কোম্পানি ভারতের সমাজ ও অর্থনীতির ক্ষেত্রে তার আধিপত্য স্থাপন করতে চেয়েছিল, যেটা হচ্ছে সব থেকে মূল বিষয়। মূল বিষয় এটাই যে চিরস্থায়ী বন্দোবস্তের মধ্য দিয়ে কোম্পানি ভারতীয় সমাজ ও অর্থনীতির ক্ষেত্রে তার আধিপত্য স্থাপন করতে চেয়েছিল। যদি ধরো কোম্পানি বা রাজার কোনো শক্তিই না থাকলো, কোনো আধিপত্যই না থাকলো, কোনো অর্থনীতিবিদই না থাকলো, তাহলে কি তারা প্রজারা সেই রাজাকে বা কোম্পানিকে সম্মান করবে? তাদের শাসক বলে মেনে নেবে? মেনে নেবে না। তাহলে এই যে অর্থনীতির যে ভিত বা সমাজের যে শক্তিশালী একটি স্তরে নিয়ে যাওয়ার জন্যই কোম্পানি নিজেকে এই স্তরের ওপরে নিয়ে যাওয়ার জন্যই এই ভূমি রাজস্ব বন্দোবস্ত বা চিরস্থায়ী বন্দোবস্তটি চালু করেছিল। ঠিক আছে, এ পর্যন্ত the end. আশা করছি তোমাদের বোঝা গেল। ভালো লাগলে নিশ্চয়ই কমেন্টে জানাবে। এবং আমি বুঝতে পারছি এটা আমার প্রথম ভিডিও, একটু হয়তো তোমাদের অসুবিধা হতে পারে, মানে সাউন্ড ইফেক্ট একটু আলাদা হতে পারে, কিন্তু আশা করছি তোমরা যদি ভালোবাসো, তোমরা যদি ভিডিওকে ভালোবাসা দাও, তাহলে আমিও চেষ্টা করব আরও ভালোভাবে ভিডিও করার। এটা মূলত ছ নম্বরের কোশ্চেন ছিল। হুম ছ নম্বরে এটা ছ নম্বরের কোশ্চেন ছিল। ছ নম্বরের মধ্যে কম বেশি তোমরা এরকম যদি লেখো বা তোমরা নিজেরাই বানিয়ে লিখবে, এইরকম লিখতে হবে তার কোনো মানে নেই, তোমরা নিজেরাই লিখবে, তাতে তোমাদের মোটামুটি ফাইভ প্লাস তো পাবেই। ইতিহাসকে কোনোদিন ভয় পেও না। এটা সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে দেখা গেছে যে ইতিহাসকে সবাই ভয় পায়। কেন? সাল তারিখ এসবের জন্য এত নাম মুখস্থ করতে হয়। কিন্তু দেখো, ইতিহাসকে তোমরা যদি ভালোবাসো, ইতিহাস তোমাদেরও ভালোবাসা দেবে। এটা শুধু ইতিহাসের ক্ষেত্রে নয়, সমস্ত বিষয়ের ক্ষেত্রে। তোমরা সমস্ত বিষয়কে ভালোভাবে মন দিয়ে পড়ো, দেখো সেই সাবজেক্টগুলো যাকে তুমি এতদিন ধরে ভয় পেয়ে আসতে, সেই সাবজেক্টগুলোও দেখবে এতদিন সহজ মনে হবে। ঠিক আছে, আর একটা ছবি দেখো, লর্ড কর্নওয়ালিস যিনি এই ভূমি রাজস্ব বন্দোবস্তটি চালু করেছিল, তা তিনি হচ্ছে এই, এই যে এই ছবিটা হচ্ছে লর্ড কর্নওয়ালিসের ছবি।
ঠিক আছে, আজকের মতো তাহলে আজকের মতো তাহলে এইটুকুই। আশা করছি ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর কমেন্টে জানাবে কিন্তু পরবর্তীকালের ভিডিওটি কীরকমভাবে বানাবো এবং কোন টপিকের ওপর বানাবো। স্টুডেন্ট স্টুডেন্টরা দেখবে, স্টুডেন্টরা শেয়ার করো। আর যদি অভিভাবক বা অভিভাবিকারা দেখে থাকেন ভিডিওটি, তাহলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে এবং সহজভাবে বোঝাতে পেরেছি কি না। আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এবং সামনেই তোমাদের মনে হয় সেকেন্ড ইউনিট টেস্ট, আমি তারিখটা হয়তো জানি না, হয়তো ফার্স্ট সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে, সরি ফার্স্ট আগস্ট থেকেই শুরু হবে, আমি ডেটটা ঠিক মতো জানি না। তো তোমরা জানিও তোমাদের কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে। আর ঠিক আছে, এইটুকুই। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ঠিক আছে, নমস্কার, আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।